হ্যালো আমার ছোট্ট সোনামণিরা, আজ আমরা শিখব বিভিন্ন কীট পতঙ্গের নাম বাংলা ও ইংরেজিতে। এটা হলো পিঁপড়া। পিঁপড়াকে ইংরেজিতে বলে অ্যান্ট। অ্যান্ট মানে পিঁপড়া। পিঁপড়ারা দল বেঁধে বাস করে এবং খাবার সংগ্রহে খুব সহজ সক্রিয়। এরা ছোট হলেও অত্যন্ত পরিশ্রমী। এটা হলো মৌমাছি। মৌমাছিকে ইংরেজিতে বলে হানি বি। হানি বি মানে হলো গিয়ে মৌমাছি। মৌমাছি ফুল থেকে মধু সংগ্রহ করে চাক বানায়। তারা গাছে পরাগায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটা হলো মশা। মশাকে ইংরেজিতে বলে মসকুইটো। মসকুইটো মানে হলো গিয়ে মশা। মশা মানুষের ও প্রাণীর রক্ত খায়। বেশিরভাগ সময় জলের জমে থাকা স্থানে জন্মায়। এটা হলো মাকড়সা। মাকড়সাকে ইংরেজিতে বলে স্পাইডার। স্পাইডার মানে হলো গিয়ে মাকড়সা। মাকড়সা জাল বানিয়ে কীটপতঙ্গ ধরে। এরা ঘর ও গাছে জাল বুনে থাকে। এটা হলো ঘাস ফড়িং। ঘাস ফড়িংকে ইংরেজিতে বলে গ্রাসহোপার। গ্রাসহোপার মানে হলো গিয়ে ঘাস ফড়িং। ঘাস ফড়িং লাফিয়ে চলাফেরা করে। এরা গাছের পাতা খেয়ে বেঁচে থাকে। এটা হলো প্রজাপতি। প্রজাপতিকে ইংরেজিতে বলে বাটারফ্লাই। বাটারফ্লাই মানে হলো গিয়ে প্রজাপতি। প্রজাপতি রঙিন পাখনায় আকাশে উড়ে বেড়ায়। এরা ফুলের মধু খায় এবং সুন্দর ডানার জন্য পরিচিত। এটা হলো ঝিঁঝি পোকা। ঝিঁঝি পোকাকে ইংরেজিতে বলে ক্রিকেট। ক্রিকেট মানে হলো গিয়ে ঝিঁঝি পোকা। ঝিঁঝি পোকা রাতে ঝিঁঝি করে শব্দ করে। এরা মূলত গর্তে বা গাছের নিচে থাকে। এটা হলো লেডিবাগ। লেডিবাগকে ইংরেজিতে বলে লেডিবাগ। লেডিবাগ মানে হলো গিয়ে লেডিবাগ। এই ছোট্ট লাল পোকাটির পিঠে কালো দাগ থাকে। লেডিবাগ ক্ষতিকর পোকা খেয়ে ফসল রক্ষা করে। এটা হলো উই পোকা। উই পোকাকে ইংরেজিতে বলে টারমাইট। টারমাইট মানে হলো গিয়ে উই পোকা। উই পোকা কাঠ খায় এবং দলে দলে থাকে। ঘরবাড়ির কাঠ নষ্ট করার জন্য বেশি পরিচিত। এটা হলো তেলাপোকা। তেলাপোকাকে ইংরেজিতে বলে ককরোচ। ককরোচ মানে হলো গিয়ে তেলাপোকা। তেলাপোকা অন্ধকার ও নোংরা জায়গায় থাকে। এরা খুব দ্রুত দৌড়াতে পারে।
এটা হলো ফড়িং। ফড়িংকে ইংরেজিতে বলে ড্রাগন ফ্লাই। ড্রাগন ফ্লাই মানে হলো গিয়ে ফড়িং। ফড়িং জলের ধারে দেখা যায়। এরা দ্রুত উড়ে বেড়ায়। এরা মশা ও ছোট পোকা খায়। এটা হলো গুবুরে পোকা। গুবরে পোকাকে ইংরেজিতে বলে বিটলি। বিটলিকে মানে হলো গিয়ে গুবরে পোকা। গুবরে পোকা শক্ত খোলস থাকে। এরা গাছে পাতা, ফল ও কাঠ খায়। এটা হলো আগর পোকা। আগর পোকাকে ইংরেজিতে বলে ফায়ারফ্লাই। ফায়ারফ্লাই মানে হলো গিয়ে আগর পোকা। আগর পোকা রাতে আলো জ্বালে। তাদের শরীরে বিশেষ অঙ্গ থেকে আলো বের হয়। এটা হলো কাঁকড়া পোকা। কাঁকড়া পোকাকে ইংরেজিতে বলে উইভিল। উইভিল মানে হলো গিয়ে কাঁকড়া পোকা। এরা শস্য ও কাঠের ভেতরে বাসা করে। কৃষিক্ষেত্রে ক্ষতি করার জন্য পরিচিত। এটা হলো মাছি। মাছিকে ইংরেজিতে বলে হাউস ফ্লাই। হাউস ফ্লাই মানে হলো গিয়ে মাছি। মাছি নোংরা জায়গায় বসে থাকে এবং খাবারে বসলে রোগ ছড়ায়। তারা খুব দ্রুত উড়ে। এটা হলো কীট লার্ভা। কীট লার্ভাকে ইংরেজিতে বলে ক্যাটারপিলার। ক্যাটারপিলার মানে হলো গিয়ে কীট লার্ভা। এরা প্রজাপতির লার্ভা। গাছের পাতা খেয়ে বড় হয়, তারপর প্রজাপতি রূপে রূপান্তরিত হয়। এটা হলো জুঁই পোকা। জুঁই পোকাকে ইংরেজিতে বলে অপস। অপস মানে হলো গিয়ে জুঁই পোকা। জুঁই পোকা বাসা তৈরি করে এবং দংশন করতে পারে। এরা পোকামাকড় খেয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। এটা হলো সাদা মাছি। সাদা মাছিকে ইংরেজিতে বলে হোয়াইট ফ্লাই। হোয়াইট ফ্লাই মানে হলো গিয়ে সাদা মাছি। এরা পাতা খেয়ে গাছের ক্ষতি করে। ফসলের ক্ষতিকারক পোকা হিসাবে খুব পরিচিত। এটা হলো ধান পোকা। ধান পোকাকে ইংরেজিতে বলে রাইস বাগ। রাইস বাগ মানে হলো গিয়ে ধান পোকা। ধানের গাছের রস খেয়ে ক্ষতি করে। কৃষিতে এরা উপস্থিতি সাহায্য সমস্যা সৃষ্টি করে। এটা হলো লাফানো পোকা। লাফানো পোকাকে ইংরেজিতে বলে ফ্লি। ফ্লি মানে হলো গিয়ে লাফানো পোকা। ফ্লি ছোট্ট প্রাণীর রক্ত খায় এবং লাফিয়ে লাফিয়ে চলে। এরা খুব দ্রুত বংশবৃদ্ধি করে। দ্রুত বংশবৃদ্ধি করে। তবে টাটা ছোট্ট সোনা বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্ত। আবার দেখা হবে আগামীকাল। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.